বর্ধমানের কার্জন গেটে বিজেপির পতাকা ছিঁড়ে ফেলা নিয়ে প্রশ্ন করা হলে শুক্রবার দিলীপ ঘোষ বলেন, এসব ছিচকে চোরের মতো কোথাও পতাকা খুলে ফেলছে, কোথাও দেয়াল মুছে দিচ্ছে, এসব করে কি ভোট হয়? যারা লড়তে পারে না তারা এ ধরনের করে, ও বেশি দিন চলবে না। আমরা দেখছি পুলিশ কি করছে, বাকিটা আমরা করব। বর্ধমান ১ নম্বর ব্লক তৃণমূলের জলছত্র মঞ্চে দিলীপ ঘোষের বক্তব্য নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বলেন, ওদের দম তো জানা হয়ে গেছে, দিলীপ ঘোষের দম আছে, তাই ওদের ডেরায় গিয়ে ভাষণ দিয়ে আসতে পারে মাইকে। আসুক, আমাদের পার্টিতে নিয়ে নেব। আজ প্রথম দফা ভোট। রাজ্যের বিভিন্ন জায়গায় অশান্তি নিয়ে দিলীপ ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, দেখুন এগুলো পুরনো অভ্যাস ভাই, কোথাও বোম পাওয়া যাচ্ছে, কোথাও বন্দুক পাওয়া যাচ্ছে। আমার যেটা মনে হচ্ছে এবারের ভোট পশ্চিম বাংলায় শান্তিপ্রিয় হবে। দেখুন রামনবমীর মিছিল শান্তিপূর্ণ হয়েছে। টিএমসির অভ্যাস মারপিট করা, ঝগড়া করা, ভয় দেখানো। এবার মানুষ বুঝে গেছে। শুক্রবার সকালে প্রথমে বর্ধমান শহরের খোসবাগান এলাকায় মেডিকেল কলেজ ময়দানে যান প্রাতভ্রমণে। সেখান থেকে প্রাতভ্রমণ শেষ করে চা চক্রে যোগ দেন শ্যামসাইয়ের পূর্ব পারে। তারপর তিনি চা চক্র শেষ করে ঈশানেশ্বর মন্দির দর্শনে যান। সেখানে দলীয় কর্মীরা তার জন্মদিন পালন করেন কেক কেটে। এরপর তিনি ঈশানেশ্বর মন্দিরে শিবের মাথায় জল ঢেলে ডমরু বাজান।
স্বাগতম, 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 স্বাগতম।
রাস্তা কোনটা? ওই দিক দিয়ে। নমস্কার, নমস্কার। বাস, লোক ওই দিক থেকে আসছে, ধাক্কা মারবে না তারপর। Good morning. আসুন আসুন আসুন, নমস্কার। Everyday morning walker.
আপনি কি গতকাল রাত্রিবেলা গেছিলেন?
হ্যাঁ, শুনলাম আমার পুরনো বন্ধু, চা খেলাম গিয়ে।
কথা হলো?
আমার জন্মদিন ছিল বলে কেক ফেক কাটলো, খাওয়ালো আমাকে। কথা আর কি হবে, হ্যাঁ গল্প হলো আর কি। কিছুই করছে না, কি রাজনীতি কথা বলবো?
মানে কি দলে আসার জন্য কিছু অনুরোধ করলেন নাকি?
দলে আছি আমি, না অনুরোধ করতেই চলে এসেছিল। এখন দেখা যাক কি করে, কোথায় যায়।
না, কালকে কি বলেছেন বিজেপিতে আসার জন্য?
আমি কাউকে বলি না, আমি এলে নিয়ে নি খালি।
আপনি নিজেই গেছিলেন না উনি আমন্ত্রণ জানিয়েছিলেন?
অনেকদিন আগে কথা হয়েছিল, বলে বর্ধমান এলে একবার আসবে। আমি তো যেতে পারিনি, কালকে সময় ছিল সন্ধ্যাবেলা, ওইদিকে গেছিলাম, আবার ঘুরে এলাম আমার বাড়ি।
দাদা, কালকে রাতে তো বর্ধমানের কার্জন গেট চত্বরে অশান্তি, বিজেপির পতাকা ফেলে দেওয়ার একটা অভিযোগ উঠেছে।
এসব ছিঁচকে চোরের মতো কোথায় দেওয়াল মুছে দিচ্ছে, পতাকা খুলে দিচ্ছে, এই করে ভোট হয়? যারা লড়তে পারে না তারা এই ধরনের করে। ও বেশি দিন চলবে না, ঠিক হয়ে যাবে। আমরাও দেখছি পুলিশ কি করছে, নাহলে বাকিটা আমরা করবো।
কি শান্তিভাবে ভোটটা দিতে পারবো?
হবে, শান্তি হবে।
দাদা,
কিন্তু এর আগে তো আমরা দিতেই পারিনি।
অনেকদিন হয়েছে গন্ডগোল, সেগুলো পাল্টাবে সব।
দিলীপ দা, তালিতে যখন দেখা গেল যে আপনাকে শরবত খেতে সেই যিনি খাইয়েছিলেন, অর্থাৎ যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মানস ভট্টাচার্য, কালকে তিনি একটা প্রচার সভায় বলছেন যে হনুমানের প্রার্থী দিলীপ ঘোষ এসেছিল শরবত খেতে, শরবত দিয়েছি, 1 নম্বর ব্লক চাইতে আসলে ছিঁড়ে দেবো, কি বলবেন?
হ্যাঁ, ভেতরের দম তো জানা হয়ে গেছে না। দিলীপ ঘোষের দম আছে, ওদের ডায়াসে ভাষণ দিয়ে আসতে পারে মাইকে। আসুক আমাদের পার্টিতে, নিয়ে নেবো।
দাদা, প্রথম দফা ভোট, তার আগে রাতে বিভিন্ন জায়গায় অশান্তি হয়েছে।
তা দেখো, এই পুরোনো অভ্যাস ভাই, কোথাও বোম পাওয়া যাচ্ছে, বন্দুক পাওয়া যাচ্ছে। কিন্তু আমার যেটা মনে হচ্ছে এবারে পশ্চিমবাংলায় ভোট শান্তিপূর্ণ হবে। যেমন রামনবমীর মিছিল শান্তিপূর্ণ হয়েছে। টিএমসির অভ্যাস ঝগড়া করা, গন্ডগোল করে আর ভোট করা, ভয় দেখানোর চেষ্টা, কিন্তু মানুষ বুঝে গেছে, জবাব দেবে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, রূপসী বাংলা।